এই, তুমি না আমাকে সকাল থেকে অনেক হাঁটিয়েছো, আমার পা ভীষণ ব্যথা করছে। আমি জানি না তুমি কোথায় জায়গা পাবে, আমাকে বসার জায়গা দাও।
लेकिन एक सेकंड।
এই ওই দেখো একটা ফার্নিচারের দোকান, ওখানে একটা খাটের মধ্যে সোফা লাগানো আছে, চলো ওখানে গিয়ে বসি।
তোমার মনে হয় এত বড় দোকান থেকে পরে আমাদের খালি হাতে বেরোতে দেবে?
আরে তুমি কার সাথে এসছো জানো তো? চলো, এক টাকা খরচা হবে না, চলো দেখাচ্ছি, আসো। এই যে এখানে বসো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
বলছি দাদা, কিছু লাগবে?
লাগবে বলতে আমরা একটু জিনিসপত্র দেখি, আপনি একটু আমাদের জন্য জলের ব্যবস্থা করুন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা পছন্দ করুন, আমি আপনাদের জন্য জল নিয়ে আসছি।
হ্যাঁ।
এই নিন দাদা আপনার জল। বলছি দাদা, কিছু পছন্দ হলো?
না, পছন্দ তো সেরকম হলো না, দোকানের জিনিসপত্রের যা দাম। আচ্ছা, এই চেয়ারটার দাম কত?
এই চেয়ারটা তো একদম পিওর শাল কাঠের, এটার দাম 50,000 টাকা, কিন্তু যেহেতু আপনি এসছেন তাই আপনার জন্য 45,000 টাকা রাখতে পারবো।
কি, 45,000 টাকা? না না, 45,000 টাকা অনেক বেশি হয়ে যাচ্ছে, আমার বাজেটের বাইরে। আপনি যদি 15,000 টাকা দেন তাহলে আমি নিতে পারি। এই চলো।
लेकिन एक सेकंड।
যা একটা দাম বলেছিলা, এই দামে তো ওই চেয়ারটা দিতেই পারবে না। আমারও কম বুদ্ধি না, কিছুই নিতে হলো না।
আরে দাদা দাঁড়ান দাঁড়ান, আপনি 15,000 দিয়েই নিয়ে যান।
কত কষ্ট করে 15,000 টাকা জমিয়েছিলাম শপিং করবো বলে, এই চেয়ারটার জন্য সব টাকা চলে গেল। বলেছিলাম ওই দোকানে ঢুকতে হবে না, তোমার জন্য এত কিছু হলো।